ইট বালি দিয়ে তৈরি একটি বাড়িতে কয়েকজন মিলে বসবাস করলে সেটাই কিন্তু সোনার সংসারে পরিণত হয় না। তার জন্য কি কি প্রয়োজন? একটা ইট বালির গাঁথা বাড়িতে যে ঘর বলি আমরা, সেই ঘরটাকে যদি আমরা সোনার সংসারে পরিণত করতে চাই তাহলে তার জন্য কী প্রয়োজন? আর একটা ঘরকে তো সোনার সংসারে পরিণত করতেই হবে, তাই না? সংসার সবার আছে, কিন্তু সেই সংসারের মধ্যে হাসি, দুঃখ, কান্না সমস্ত কিছু আছে। কেউ সুখে আছে, কেউ দুঃখে আছে, এই কথা বলা ভুল। পৃথিবীতে প্রতিটা সংসারে প্রতিটা মানুষই কিন্তু সুখ দুঃখ মিলিয়ে বসবাস করে। কেউ যে একদম প্রপার সুখে আছে, আবার কেউ যে একদম প্রপার দুঃখে আছে তা কিন্তু না। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, সুখ আসবে, দুঃখ আসবে, এইভাবেই জীবন কাটাতে হবে। তো সেই তার মধ্যেও তোমার সংসারটাকে কীভাবে সোনার সংসারে পরিণত করা যায় তার জন্য আমাদের কী কী প্রয়োজন, তাই না? সবসময় কি টাকা পয়সার প্রয়োজন? টাকা পয়সার তো প্রয়োজন, টাকা পয়সা ছাড়া দুনিয়া অচল, টাকা পয়সা ছাড়া কিন্তু দুনিয়া চলে না। তার সাথেও কিন্তু প্রয়োজন কি জানো? বিশ্বাস, ভরসা, ভালোবাসা, একে অপরের উপর আত্মবিশ্বাস, মর্যাদা, স্নেহ, ভালোবাসা, মানে এই সমস্ত জিনিসগুলো যদি থাকে তার সাথে তো টাকা প্রয়োজন। কিন্তু টাকা থাকলেও যদি এইসব জিনিসগুলো না থাকে তাহলে কিন্তু কখনোই সংসারকে সোনার সংসারে পরিণত করা যায় না। তো চলো আজকে এই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো চলো তোমাদের বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের বারটা হচ্ছে শনিবার, আর শনিবার কিন্তু সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে তোমাদের সাথে চলে এসেছি। এই যে আগের দিন মুদিখানে যে গ্রসারিগুলো এনেছিলাম সেইগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, তো তার জন্য চলে আসলাম। তো চলো দেখো এখানে কি করছি, এখানে সমস্ত গ্রসারির আইটেমগুলো যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো কৌটোয় ঢেলে নিচ্ছি, আর যেগুলো প্রয়োজন নেই সেগুলো কিন্তু একটা জারে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে তখন কিন্তু নিয়ে নেব। তো তার জন্য সমস্ত কিছু আমি এখন একটা একটা করে কৌটো ঢালবো আর বাদবাকিগুলো জারে ভরে দেবো। আর এদিকে কি বলো তো, সকাল থেকে উঠে ঘরের কাজ বাজ সেরে, আশিপাশি কাজ সেরে তারপর যখন কাজে যাই, কাজ থেকে এসে আমি এক তরকারি ভাত করি, বাদ বাকি কিন্তু রান্নাটা আমি করতে পারি না, কারণ যেহেতু আমি সময় পাই না, তাই মা বাকিটা করে নেয়। আবার রাতের বেলা এসে আমি কিন্তু বাকিটা করে নিই, রাতের দিকে যে খাবারটা প্রয়োজন হয়। তাহলে এই যে দেখো আজকে আমি এই যে কাজে যাই, তারপর তোমার দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে, বাড়ির সবাই এ টু জেড মাম্মাম অনেকটা পুজো যখন দিতে পারি না মাম্মাম তখন পুজো দিয়ে দেয়। আর আজকে তো আমার গোগল পুজো দিয়ে দিয়েছে, যেহেতু আমি দিতে পারিনি, অনেকটা টাইম লেট করে বাড়ি ফিরেছি, আজকে পুজোটা কিন্তু আমার গোগল বাবা দিয়ে দিয়েছে। তাহলে এই যে একে অপরের উপর বিশ্বাস, ভরসা, ভালোবাসা, এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন। এই জিনিসগুলো যদি না থাকে না, কখনো কিন্তু একটা সংসারকে তুমি সোনার সংসারে পরিণত করতে পারবে না।
এই যে আমি কাজ করি কাজ করি বলে আমি যে একটানা সমস্ত কাজ করে যাব, তাহলে তো আমিও তো একটা মানুষ, তাই না? আমারও তো কষ্ট হয়। কিন্তু সেখানে যদি সেই কাজটা 10 জন মিলে ভাগ করে নেয়, তাহলে দেখবে সেই কাজটা করতে কিন্তু কষ্টও কম হয় আর এক একজনের উপর খাটনিটাও কম পড়ে। তাহলে এই যে উঠোন বাড়ি ঝাড় দেওয়া রোজ আমি দিতে পারি না, উঠোন বাড়িটা কিন্তু মাই ঝাঁটায়, কারণ সকালবেলা ওই যে বেরিয়ে যাই আর বেলা আসি 9টার সময়, ততক্ষণ বাসি উঠোন পড়ে থাকবে, মা উঠে যায়, মা উঠে কিন্তু সেগুলো পরিষ্কার করে নেয়। এবার সে যদি না করে আমার জন্য ফেলে রাখে, তাহলে এবার আমি আসবো অত বেলায়, তত বেলায় করবো, করে আমি নাকে মুখে দৌড়াতে হবে। তো তার জন্য আমার কাজটা একটু কম হবে, আমার কষ্টটা কম হবে, তার জন্য কিন্তু মা অনেকটা কাজ করে রাখে। যেমন সকালে রান্না বান্না এক তরকারি ভাত করে চলে যায়, বাদ বাকিটা কিন্তু মাই করে, আর মা বাবা দুজনে মিলে হাতাহাতি করে করে নেয়, তারপর রাতেরটা আবার আমি করি। তো আজকে দুপুরবেলা আমাদের তো নিম বেগুনটা আমি করবো বলে দেখো এদিকে নিম পাতা ছাড়িয়ে বেগুনটা কেটে আমি একদম নিম বেগুনটা করে রেখে গেছি আর ভাত করে রেখে গেছি। আর তারপরে যা রান্না ছিল সেগুলো মা করেছে, যেমন ফুলকপি আলুর তরকারি, তারপর আরও কী কী যেন রান্না করেছে, তো সেটা তোমাদের পরে বলছি, কারণ ভুলে গেছি, এটা পরের দিনে ভয়েস দিচ্ছি। তো আজকে কী খেয়েছি সেটা মনে আছে, কালকে রান্নার কথাটা মনে নেই, তখন রেসিপিগুলো দেখাবো, তখন তোমাদের সাথে শেয়ার করে নেবো। তারপরে এদিকে গ্রসারিগুলো সমস্ত রেডি জায়গা জিনিস জায়গায় রেখে তারপরে যে নিম বেগুন করবো বলে বেগুনটা কেটে নিয়েছি। আর বাবা এখানে রোদের মধ্যে একটু বসে আছে। আর তারপরে জানো তো আমরা সমস্ত কাজ যতই যা থাক করে নিই, নিজেরা একটুখানি টাইমে বসে চা খেয়ে নিই। যেমন বাবা, আমি, মা তিনজনে মিলে এই যে 10টা নাগাদ তোমার দাদাভাইও খেয়ে কাজে চলে যায়, মাম্মা ওরা স্কুল চলে যায়। তারপরে কিন্তু আমরা তিনজনে মিলে একটুখানি চা বিস্কুট মুড়ি যাই যাই খাই, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা আবার যে যার কাজে লেগে যাই। কারণ এই যে 10টা মিনিট হোক 5 মিনিট হোক, এই যে একসাথে একটু টাইম আমরা স্পেন্ড করি, এই টাইমটা কিন্তু আমাদের এই যে একসাথে যখন সময় কাটানো যায় না সবাই একে অপরের সাথে, তাহলে দেখবে একে অপরের প্রতি ভালোবাসাটাও কিন্তু অনেকটা অটুট হয়। কারণ বলো তো, ভালোবাসা এমনই একটা মায়া, মায়া হচ্ছে কখনো তুমি দূরে দূরে থাকলে সেই মায়াটা তোমার মধ্যে আসবে না। পাশাপাশি থেকে একে অপরের দুঃখ কষ্ট তুমি যদি বুঝতে পারো, তবেই একে অপরের প্রতি ভালোবাসা আর মায়াটা আসবে। আর ছোটোদের যেমন শ্রদ্ধা ভালোবাসা শেখাতে হবে, বড়োদেরকে সমস্ত কিছুই প্রয়োজন, ভালোবাসা, শ্রদ্ধা, মান সম্মান সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা মানুষ প্রপার হয়ে ওঠে। আর একটা মানুষ কখনো কিন্তু পুরো প্রপার পাওয়া যায় না, কারণ সব কিছু ভালো নিয়ে একটা মানুষ জন্মায় না, তার মধ্যে কিছু খারাপ গুণ থাকে, যেটা যেমন বলে না হাতের 5টা আঙুল সমান হয় না, তেমনই কিন্তু পৃথিবীর প্রতিটা মানুষ কিন্তু এক হয় না। আর একটা মানুষের মধ্যে সম্পূর্ণ সব গুণ ভগবান দিয়ে তৈরি করে না, ভুল ত্রুটি গুণ দোষ নিয়েই একটা মানুষ। তারপরে ওদিকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, মাম্মামও আজকে স্কুল চলে গেছে, সমস্ত কিছু রেডি করে খাওয়া দাওয়া আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু চলে এসেছি বিছানা তুলতে, কারণ বিছানাটা না তুললে ঘর যেন অসম্পূর্ণ। আর ঘরের তো বিছানাটাই হচ্ছে মেন সৌন্দর্য, তো বিছানায় যদি গুছিয়ে না রাখি তাহলে ঘরের সৌন্দর্য আর কোথা দিয়ে আসবে, তাই না? তাই ঘরের সৌন্দর্য বজায় রাখতে গেলে আমাদের প্রয়োজন আগে ঘরের বিছানাটাকে পরিষ্কার করা। তো সকালবেলা তোমরা যেন ওই যে বললাম বিছানার পরিষ্কার করা আমার হয়ে ওঠে না, কারণ আমার মাম্মা ওরা সব বেরোতে বেরোতে 10টা বাজে, আর আমি এসে 9টার সময় যদি এই বিছানা তুলতে চলে আসি তাহলে আমার এদিকে রান্না হবে না, কারণ একটা তরকারি ভাত তো আমাকে দিতেই হবে। যেমন ওরা খেয়ে স্কুল যায়, তোমার দাদাভাই খেতে আসে। আর এখানে কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। হাতে 10 মিনিট টাইম ছিল যে 10 মিনিট বাদে যাব, তার জন্য হাতে 10 মিনিটের মধ্যে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি। বিছানাটা তুলে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি।
আর বিছানা ঘরে এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না, তাই চট করে এসে বিছানাটাও তুলে নিলাম। এইভাবেই ঘরের সমস্ত কাজ একের পর এক করতে থাকি। আর একটা সংসারে তো দেখো রান্না বান্না না করলে যে ঘরে আর কোনো কাজ থাকে না তা কিন্তু না, ঘরের প্রচুর কাজ থাকে। যেমন আজকে আমি দুপুরবেলা আমাদের কলপাটটা পরিষ্কার করেছি ব্লিচিং পাউডার দিয়ে। আর আজকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে গিয়ে আমার এমন অবস্থা হয়েছে, আমার পুরো এই চুড়িদারটা জানো তো একদম পুরো ডিজাইন হয়ে গেছে। তো আমি ব্লিচিংয়ের প্যাকেটটা ছিঁড়তে গিয়ে বুঝতে পারিনি, এমনভাবে পড়ে গেছে আমার গায়ে, এক এক জায়গায় ছোপ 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 হয়ে, তো তখনও বুঝতে পারিনি। পরে যখন আমি দেখছি ভিজিয়েছি জামাটা, দেখছি পুরো পুড়ে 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 গেছে জায়গাটা, মানে ছোপ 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 দাগ হয়ে গেছে। তারপর কলপাটটা আজকে পরিষ্কার করেছি, উঠোনগুলো কালকে করবো, কারণ আজকে সময় নেই, এমনি বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে কাজ থেকে আসতে, দেরি করে গেছিলাম যেহেতু বললাম না। তারপরে যে রান্নার যে বাসন টুকটাক বেরিয়েছিলো সেগুলো কিন্তু মেজে দিয়ে গেছি, কারণ একসঙ্গে অনেক বাসন হয়ে গেলে মাজতে কষ্ট হয়। আর মা কিছু বাসন মেজে রাখে, এবার মাজে বলে তাই তার উপর যে সবটা ফেলে দিয়ে যাবো তা কিন্তু না, কিছুটা আমি মেজে যাই, কিছুটা মা মেজে নেয়। আর এখানে ঠাকুরের বাসনটাও মেজে দিয়ে যাচ্ছি, যে কেউ একজন পুজো দিয়ে দেবে, তো আমার গোকুল পুজো দিয়ে দিয়েছে। তারপরে তোমার আজকে জলের ড্রামটা পরিষ্কার করেছি। মানে কাজ কিন্তু রোজ আছেই, এক্সট্রা কাজ ঘরের প্রত্যেক দিনের কাজকর্মের সাথে এক্সট্রা কাজও কিন্তু চলতে থাকে, কারণ এক্সট্রা কাজ না থাকলে তো হবে না। আর কাজ আছে বলেই আমরা মানে বেঁচে আছি, কাজ করা বন্ধ করে দিলে আমরাও কিন্তু অকেজো হয়ে যাবো। কারণ কী বলতো, একটা মেশিন যখন চলতে থাকে, চলতে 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 যখন মেশিনটা বন্ধ হয়ে যায়, কিছুদিন 1 মাস 2 মাস বন্ধ রেখে তারপরে কিন্তু মেশিনটা চলতে গেলে বড্ড ডিস্টার্ব হবে। তাই আমরা বাড়ির বউরা হচ্ছি তাই, যে ঘরের কাজ করতে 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 আমরা যদি বসে যাই তাহলে আমাদেরও কিন্তু কলকবজাগুলো নষ্ট হয়ে যাবে, জং ধরে যাবে, আমাদের আবার কাজের এনার্জি আনতে অনেক কষ্ট হবে। তাই সবসময় কাজের মধ্যে নিজেকে রাখি ব্যস্ত, ভালো থাকি। তারপরে যে ব্যাগটা নিয়ে গোকুলকে নিয়ে খেলতে যেতাম সেই ব্যাগটাও ধুয়ে দিলাম, কারণ এখন তো খেলা টেলা বন্ধ, কতদিন হবে না, তার জন্য বন্ধ করে ধুয়ে টুয়ে তুলে রাখি, আবার যখন লাগবে তখন নামাবো। এখানে টেবিল ক্লথগুলোও ধুয়ে নিচ্ছি, সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে তারপরে যে যাবো স্নান করে, পুজো তো দিয়ে দিয়েছে, কিন্তু ওই যে আমার বড় মাকে তো জল ফুল দিতে হবে, বড় মাকে ফুল দিই ধূপ দিই, সেটাও দিয়ে নিয়েছি তুলসী তলায় জল দিয়ে, কারণ ওগুলো তো আজকে মা দেরি হয়ে গেছে বলে করতে পারিনি। আর এখানে দেখো উঠোনটাও পরিষ্কার করে নিলাম ঝাঁটা দিয়ে, জল ঢেলে ভালো করে ধুয়ে দিয়েছি, কারণ না ধোয়ালে উঠোনটা ভালো লাগে না। আর এখান দিয়ে গোগল যেন মায়ের কাছে কি চাইছিল, তো মা আবার সেটা দিতে এসছে। কাজ করতে করতে না পায়ের হাঁটুগুলো এত ব্যথা হয়, মনে হয় কি হট করেই ভেঙে গেল ভেঙে গেল এরম মানে ব্যাপার, কট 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 করে আওয়াজ হয়। তো চলো এত কিছু কষ্টের মধ্যেও সমস্ত কাজ বাজ সেরেও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো তোমরা আমাকে অনেকেই বলেছো দিদিভাই ভিডিও ছেড়ো না, হাল ছেড়ো না, ধৈর্য ধরে থাকো, একদিন ঠিক সাকসেস পাবে। তো চলো ধৈর্য ধরেই আছি, ধৈর্যের ফল মিঠা হয় এটা শুনেছি, তো দেখি কি হয়, ধৈর্য ধরেই থাকি। তো রোজ কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতেও কিন্তু আমার ভালো লাগে। আর আমাকে পিঙ্কি দিদিভাই, এক দিদিভাই, হ্যাঁ পিঙ্কি না কী নাম দিদিটার, পঙ্কজ, আমি উচ্চারণ করতেই পারি না নামটা, বানানটা এমনই। তো সেই দিদিভাই আমাকে বলেছে দিদি তুমি তোমার ডেইলি ব্লগ কিন্তু রোজ শেয়ার করবে, আমার খুব ভালো লাগে তোমার ডেইলি ব্লগ। তো তার জন্য ডেইলি ব্লগটা শেয়ার করে দিলাম, ডেইলি ব্লগ শেয়ার করি। আর ওই দিদিভাই আমাকে বলেছিল দিদি তোমরা কি মাটন খাও না? তো দেখো ফোনে তো সবসময় সব কিছু উত্তর দেওয়া যায় না, তো মাটন খাই না বলাটা ভুল, মাটন খাই, কিন্তু আমাদের বাড়িতে আমাদের চারজনেরই মাটন খাওয়া বারণ। যেমন আমার, আমার বরের, আমার শ্বশুর শাশুড়ি চারজনেরই মাটন বারণ, কিন্তু খায় ছেলে মেয়ে, তাই জন্য বেশি মাটন আনা হয় না, চিকেনটাই আনা হয়। আর শাশুড়ি আর বরের দুজনের তো হাই প্রেশারের জন্য মাটন বারণ, তো যখন খায় তারা এক পিস। আর আমার আমার শ্বশুরমশাই পাইলসের প্রবলেমের জন্য আমাদের কিন্তু মাটন খাওয়া বারণ। তো ওই জন্য এখন না খেয়ে সুস্থ আছি, তাই খেয়ে দেয়ে অসুস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই। না খেলে কিছু হয় না, এমন না খেতেই হবে। আমাদের তো 500 গ্রামের ওজনের বেশি মাছ খাওয়াই একদম বারণ, তাই আমরা কেউ বেশি হাইব্রিড মাছ এসব কিছু খাই না। এই হচ্ছে ব্যাপার। মাটন আমরা রোজই খাই, আর এই রোজই খাই বলি, দেখেছো, মাটন আমরা খুব কম খাই, চিকেনটাই আমাদের বেশি হয়। এখানে ব্লিচিংগুলো দিয়ে ভালো করে কলপাটটা একটু পরিষ্কার করে নেব।
স্নান করে বড়মাকে জল ফুল দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি সিঁদুর পরতে। আর আমার গোগল দেখছিলো ক্যামেরা করছিলো, কেমন করছিলো, ক্যামেরাটাকে একবার টানছিলো একবার বন্ধ করছিলো। আর এই যে সন্ধ্যাবেলা বরমশাই এসছে, দুজনের জন্য 2 কাপ চা, ওইদিকে বাবার চাটাও বাবাকে দিয়ে এসেছি। আর মা বাড়ি নেই, তো জন্য তিনজনের জন্য 3 কাপ চা করে নিয়ে আমরা কিন্তু খেয়ে নিয়েছি। আর ওই যে বললাম দিনের বেলা পনির কেটেছিলাম, পনির করবে বলে মা, কিন্তু মা বললো সবজি টবজি আছে তাই জন্য পনির করিনি। তো পনিরটা আমি ভাবলাম চলো রাতে আমিই করে দিই। ওরা সব এখন তোমার দাদাভাই মাল তুলতে গেছে, ওরা আস্তে আস্তে 9টা বাজবে, মাম্মাম ওরাও পড়তে গেছে। থাক সন্ধ্যেবেলা তাড়াতাড়ি কাজ দিয়ে চলেও এসেছি, তাড়াতাড়ি করে পনিরটা করে রাখি, এসে তাহলে ওরা খেতে পারবে, যেহেতু ওদের খিদে পেয়ে যাবে। তো এসে আমি রান্না করবো, ওরাও বসে থাকবে কেমন লাগে। রান্নাটা করে নিয়ে তারপর বসবো। তাই জন্য ভাবলাম চলো পনিরটা আজকে অন্যরকমভাবে করি। তো প্রত্যেকদিন পনির আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে ঝোল করি, তো আজকে ভাবলাম পনিরটা অন্যরকম করবো। একটু ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো, যেমন চিলি পনির করে চিলি সস, তো আজকে চিলি পনির করেছি। তো টমেটো সব কিছু দিয়ে ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু যেমন ডুমো ডুমো করে একটু ঘি দিয়ে গোটা গরম মশলা তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে, আর আদা জিরে লঙ্কা, একটা কি দুটো লঙ্কা বেশি দিইনি, সমস্ত রকম মশলা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সেটা দিয়ে ভালো করে কষিয়ে পনিরটা দিয়ে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে পনিরটা কিন্তু নামিয়ে নিয়েছি। এইরকম পনির কিন্তু খেতে ভালো লাগে রুটি কিংবা পরোটা দিয়ে। তো আজকে আর ইচ্ছে করছিল না পরোটা করতে, ভাবলাম চলো ভাত আছে যখন ভাতগুলোই খেয়ে নিই, কারণ পরোটা করলে ভাতগুলো থেকে যাবে, পরের দিন বাসি খেতে হবে। তো যতটা পারি বাসি খাবার দাবার খাওয়ার একদমই কম চেষ্টা করি, তো কাউকে দিও না। আর আমি তো একদম বাসি খেতেই পারি না, কেন জানি না আমি বাসি খাবার খেতেই পারি না, আমার কী অভ্যাস কে জানে। বাসি খাবার, পান্তা ভাত, তারপর খিচুড়ি বাসি, এসব জিনিসগুলো না আমি খেতে পারি না। তাই অনেকে আমার শাশুড়ি বলে তুই বড়লোকের মেয়ে, বড়লোক ছোটো লোক বলে না, আমি খেতে পারি না জানো তো। আমার কেমন যেন পান্তা ভাত খেতেই কষ্ট হয়, আমি এইসব জিনিস খেতে পারি না, তাই আর জোর করে খাইও না। আর বরমশাই দেয়ও না পান্তা ভাত, তো আমাদের বাড়িতে কাড়াকাড়ি লেগে যায় বর ছেলে আর মেয়ের মধ্যে কে খাবে। এখানে দেখো পনিরটা কষানোর পরে দিয়ে দিয়েছি জল, তারপর দিয়ে দিয়েছি পনিরগুলো, ঢাকা চাপা দিয়ে দেবো। ফুটে ওঠার পরে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো, দিয়ে তারপর খেতে দিয়ে দেবো। তো এইভাবে পনিরটা করলাম নতুনভাবে, ভাবলাম চলো রোজ তো একরকম করি, আজকে একটু অন্যরকম করি। খেতে কিন্তু দারুণ হয়েছিলো পনিরটা। তো এইভাবে কারা কারা পনির খাও আমাকে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ এখন কম বেশি সবাই কিন্তু আমরা সব রকম খাবার দাবারই অভ্যাস করি খাওয়ার, আর নানা রকম স্টাইলে খাবার বানানোরও চেষ্টা করি। তো এদিকে দেখো আমার কিন্তু গরম মশলার ঘিটা দিয়ে দিলাম। এখানে ফ্ল্যাশটা মানে জ্বলছিল না একদম, ফোনে চার্জ চলে গেছিলো, তো 10% চার্জে ফ্ল্যাশ অন হচ্ছিলো না বলে এখানটা একটু অন্ধকার অন্ধকার এসেছিলো। আর রান্নাঘরে লাইটের আলোটা তো আমার একদমই কম, একদম পাওয়ারটা খুব কম আসে। তারপর রান্না করে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে রাতের বাসন টাসন ধুয়ে তারপর গেছি শুতে। তো এই ছিল আজকের ভিডিও সারাদিনের বন্ধুরা, জানি না কেমন লাগলো তোমাদের, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর লাইকটা দিতে ভুলো না বন্ধুরা প্লিজ। আর যারা ভিডিওটা স্কিপ করছো করো না প্লিজ, একটু ফুল ভিডিও দেখো বন্ধুরা। আজকের মতো tata, good night, love you all বন্ধুরা।